কি করবে, আগুন জ্বালানো ছাড়া কোনো উপায় নেই। এখন দিনে রাতে যখন পারছে তখন আগুন জ্বালাচ্ছে। বোদা, কালকে তুমি কটা থেকে আগুন জ্বালিয়েছো?
7:30।
7:30 থেকে আগুন জ্বালিয়েছো?
হ্যাঁ, আলু ভাই এসে গেছে, আমার আলু ভাই
বুয়াদা হচ্ছে সকলের বন্ধু,
দীনবন্ধু,
বাবারও বন্ধু, ছেলেরও বন্ধু, নাতিরও বন্ধু।
নাতি, দাদু থেকে নাতি, মাঝখানে বাবা কাকা জ্যাঠা ধরে দেয়।
এই যে আমাদের সেই পুরনো বোদা। বোদা একটু একটু হেসে দাও।
হাই,
এটা ইংলিশ বলো, ইংলিশ বলো, এটা ইংলিশ বলো।
বেবি প্রিয়া আসছে, বেবি প্রিয়া স্কুলে, ওই যে বেবি প্রিয়া, বেবি প্রিয়া হেলমেট চলে আছে।
কে বেবি প্রিয়া? দীনবন্ধু, দেখো দীনবন্ধু তোমাকে ডাকছে সবাই। বুয়াদা প্রত্যেকটা মানুষকে এমন এমন নাম দিয়েছে, মারাত্মক মারাত্মক নাম। কি ভাই ওটা, কি ভাই? কেউ কেউ আলু ভাই, কেউ কেউ হচ্ছে আর কি ভাই,
হিমাঙ্গিনী ভাই, হিমাঙ্গিনী ভাই,
প্রেম ভাইয়ের নাম কি জানো?
বাবুয়া,
বাবুয়া ভাই। আর কে আছে? আর কে লেটেস্ট নাম বলো না।
গদন সাহা
গদন সাহা আছে, অনেক নাম, ওরফে প্রতীক সাহা,
ওরফে প্রতীক সাহা, লাটিং এর ভাই কাটিং,
লাটিং এর ভাই কাটিং, প্রচুর নাম। বুয়াদা এখানে মোটামুটি যারা আসে সবাইকে একটা করে নাম দিয়ে দিয়েছে।
হ্যাঁ শুভজিৎ দাস,
বাবা মা যে নাম দিয়েছে সেই নাম এখানে আসলে হবে না, এই নাম এখানে আসলে পাল্টে যাবে।
চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ আরে ভাই,
বুয়াদার দোকানে আসা মানেই আলাদা করে নামকরণ। আমার নামও পাল্টে গেছে, যার বলা যাবে না সেই নামটা। আজকে একটা সুন্দর শীতলতম দিন। তবে এই পরিবেশে কিন্তু খুব ভালো লাগছে দেখতে। হাই রোডের পাশে একদম পুরো ঠান্ডা ফাঁকা রাস্তা, লোকজন আজকে কম বেরোচ্ছে। এ কোথায় যাচ্ছ? সুন্দর শীতলতম দিন। এখন বাজে কটা?
এখন বাজে 9:30।
এখন বাজে 9:35, কিন্তু মুখ দিয়ে যা ধোয়া বেরোচ্ছে।
তবে মজা আছে কি এই ঠান্ডায়?
What?
এরকম থাক, এই ঠান্ডায় তোমার রোজ স্নান না করলেও কোনো অসুবিধা নেই।
Oh my God.
এর মুখটা দেখাও কেন?
খুব ঠান্ডা।
কই আমার চা কই? হ্যাঁ, সকাল সকাল আগুনের পাশে আমরা এখন একটু চা খাচ্ছি। যা ঠান্ডা আজকে, খুব কুয়াশা। সকালবেলা ঘুম থেকে উঠে তো দেখলাম কিছু দেখা যাচ্ছে না, পুরো মেঘলা ওয়েদার।
কটায় বাবা?
হ্যাঁ, উঠেছি 7:30।
কটায়? ও, আমি তখন বাজার টাজার ঘুরে এসে বাড়ি।
7:30টায় উঠে বলে উঠেছি 7:30।
আমি বাজারে যখন কটা 6:45টায় বাড়ি যাই, এই বাজারে।
ও 5টার সময় উঠেছে।
আরে 5টার সময় আমি তো তোমার হচ্ছে ওই ব্যালকনি থেকে চারতলা থেকে দেখছি ওপরে পুরো মেঘলা, নিচে তো মানে পরিষ্কার, তাও ওপর থেকে পুরো একদম মেঘলা দেখা যাচ্ছে। সব থেকে বেশি কষ্ট হচ্ছে এদের, তাও বেচারা মনে হয় এখানে একটু গরম পাচ্ছিল ওই জায়গায়। কালকে আগুন জ্বালানো হয়েছে রাতে, হ্যাঁ মাটিটা একটু গরম ছিল, যার জন্যে ওর একটু ভালো লাগছিল। আসো আসো এখানে আসো। এরকম করো, এরকম করো, এরকম করো। হাই করে দাও, হাই। আজকে খুব ঠান্ডা।